Wow!
এ এ বিউটিটা ফোন করেছে, মুই জানু শালা রিচার্জের তানে মানে ফোন করছে। হ্যালো,
হ্যালো, কি রে, করে আছিস রে?
কিতা গে?
কেন তোর মনে নাই তুই যে মোক Recharge ভরাই দিবা চাইছিলিস?
তোর তো আগের মাসতে Recharge করে দিল গে।
কেন আগের মাসে যে তুই শীতল শেখা দিয়ে ভাত খেয়েছিস, এই মাসে কি খাবো না?
এ গে, তোক তো মুই Recharge করে দিতে দিতে মুই ভিখারি হয়ে যাম গে।
ঠিক আছে, তো মুই তাহলে অন্য চ্যাংড়া Recharge ভরাই দেবো, অন্য চ্যাংড়া মুই লাভ করি।
করে করে মোক না লাগে তোর মতো চিংড়ি।
ঠিক আছে, তো ব্যাকআপ।
ঠিক আছে ঠিক আছে, না লাগে মোক।
ঠিক আছে, তাহলে ব্যাকআপ।
Oh my God.
अरे बाबा, इस टाइम पे कौन कॉल किया? ये साला बिहारी का नाम लिया, बिहारी हाजिर।
हेलो।
हेलो,
हाँ, तुम कहाँ पर हो?
क्या हुआ?
मेरे Recharge खत्म हो गए, मैं मेरे फोन पे Recharge करवा के दो।
Wow!
अगले महीने ना तुमको Recharge करा के दिया मैंने।
अगले महीने हागा तो इस महीने में नहीं हागोगी क्या?
अरे तुमको Recharge करके देते देते मैं तो खुद भिखारी बन जाऊंगा।
अगर Recharge नहीं करवा के दोगी तो मैं दूसरे लड़के के साथ भाग जाऊंगी, बोल रहा हूँ।
हाँ, नहीं चाहिए तुम जैसे लड़की।
तुम्हारे जैसा तो बहुत सारा लड़का मेरे पीछे पड़ा है, तो एक जाएगी तो दस आ जाएगी। रखो भिखारी कहीं के।
ठीक है। अरे मुकेश अंबानी, ये क्या किया तूने? अरे मेरा तो राजवंशी जो गर्लफ्रेंड था वो भी चला गया, ये बिहारी भी चला गया, अभी बंगाली जो क्या करता है। तो ठीक है, क्या बोलेगा हम दिमाग। अरे बेटा का शादी कराना है, आपका जो वो क्या बोलता है नाती है उसका बर्थडे करना है। अरे खुद का पैसे से करो ना, हम लोग का जैसा पब्लिक का पैसे से करोगे क्या? क्या जरूरत था कोई एक हजार कोटी करके वो कर के आप तुम्हारा बेटा को शादी कराने के लिए? वो पैसा क्या हम लोग से लूटेगा? तुम्हारे लिए गया ना मेरा दो गर्लफ्रेंड, तो अभी एक बंगाली है, दो गया तो क्या होगा, देखता है। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, রোটেতে বসিতাম আড্ডা মারিতাম, মায়া গো দেখিয়া সিটি বাজাইতাম, বাপের পকেট মাইরা বিড়ি কিনিতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এইটা আমি আবার কে ফোন করলো?
হ্যালো,
হ্যালো, কোথায় আছো গো?
কেন কি হইলো?
কেন, তোমাকে কি প্রতি মাসে নিমন্ত্রণ দিতে হবে? তুমি জানো না আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে?
না, আগের মাসেই তো Recharge করে দিলাম।
ও, তুমি আগের মাসে ঘুরতে যাও না, এবার যাবে না?
ঘোরার সঙ্গে এটার কি সম্পর্ক?
তুমি আমার সামনে আজকে ফেস টু ফেস দেখা করো তো।
আ- আমারও এত আর ঝামেলা পছন্দ হয় না। আহ, তুমি এক কাজ করো, জলের ট্যাঙ্কির এখানে আসো।
আচ্ছা, যাচ্ছি।
হুম, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
ই মা, এটা আবার কি স্টাইল? সালমান খানের মতন কি বডি দেখাচ্ছ?
আহ
জামাটা তো ভালো ঠিক করে পরো।
ও, পড়ছি পড়ছি, বসো বসো। আরে গরম লাগছে তো। তুমি এটা আবার সালমান খানের মতো বডি দেখানোর কি হলো? ও গরমে থাকতে পারছি না আমি। আহ, কি বলবো বলো তো, আমার আবার একদম সময় নেই, ঠিক আছে? বলো।
বললাম যে রিচার্জটা যে শেষ হয়ে গেছে।
Recharge শেষ হচ্ছে, আমি তো আগের মাসে Recharge করে দিলাম। আহ, তুমি এই মাসেও Recharge, এত Recharge দিতে দিতে তো আমি ভিখারি হয়ে যাব।
তো আগের মাসে যে ঘুরতে গেছিলা, এ মাসে যাবা না?
আরে বাবা, ঘোরার সঙ্গে তো এটার কোনো সম্পর্ক নেই। আর ঘটনা কি জানো, মুকেশ আম্বানি জানো রিচার্জের রেট এত বাড়াইছে, আমার পক্ষে সম্ভব না তোমাকে আর Recharge করে দেওয়া, ঠিক আছে?
Oh my God.
উম, তুমি কি রিলেশনে থাকতে চাও কি চাও না?
না, আমি চাই না তোমার এই ব্যবহার দেখে।
কিসের ব্যাপার? ও, আমি Recharge করে দিলে ভালো, আর Recharge যেই করে দিতে পারবো না তাই মানে আমি খারাপ হয়ে গেলাম, বলো?
হ্যাঁ,
ও, তার মানে তুমি কি করতে চাচ্ছ বলো, তোমার মনের কথাটা বলো, তুমি কি ব- ব- বলতে চাচ্ছ কি তাই বলো না আমাকে।
তোমার আমার আজকে থেকে ব্রেকআপ।
ব্রেকআপ বললে ব্রেকআপ হয়ে গেল? এতদিনের সম্পর্ক ব্রেকআপ বললে হলো? দেখো পল্লবী, Recharge করে কিছু হয় না। আমরা নাহলে আগের দিনের মতো করে প্রেম করব, ওই সেই বানে দেখা করব, ফুলবাড়ি বানায়, ওই যে কি সুন্দর আ- আগে আমরা চিঠিতে কথা বলতাম, চিঠি দিব, হবে না?
না, ওইসব হবে না, আগের দিকের কথা হবে না।
দেখো, তুমি আমার সঙ্গে এরকম করতে পারো না কিন্তু, বলে দিলাম। তুমি ওই যে কি সুন্দর আগে দেখা করতাম, তারপরে সিনেমা যেতাম, হ্যাঁ তোমার মনে আছে ওই যে প্রসেনজিৎদের বাড়িতে এত বড় ভিসিআর টিভি, আমরা কি সুন্দর সিনেমা দেখতাম। আহ, হবে আহ, ওখানে আহ, তার পাশের বাড়িতে আমরা দেখা করব। নাহলে এক কাজ করবো, দুইটা কবুতর কিনবো, তোমার কাছে একটা থাকবে, আমার কাছে একটা থাকবে, হ্যাঁ আহ, ওরা চিঠি নিয়ে যাওয়া নিয়ে আসা করবে, হবে না?
ছি, ওগুলো আমি পারবো না ওইসব। আমাকে Recharge ভরলে ভরে দিলে দাও, না দিলে আমি ব্রেকআপ আজকে থেকে তোমার আমার।
তোমার এটাই শেষ কথা?
হুম।
তুমি একদিন পস্তাবা দেখো। এত বড় কথা বলে দিলা তুমি। যাও, তুমি তোমার মতো যাও, আমি আমার মতো যাচ্ছি।
আজকে এই এই শালা মুকেশ আম্বানির জন্য আমার রাজবংশী গার্লফ্রেন্ডও গেল, এদিকে বিহারি গার্লফ্রেন্ডও গেল। শেষ। আমি ভরসা করছিলাম এই বাঙালিটার উপরে, এই বাঙালিটাও ছেড়ে চলে গেল। আমি কাকে নিয়ে থাকবো? এ মুকেশ আম্বানি, তুমি কি বলতে পারো? কাঠের মরা, কাঠের মরা মুকেশ আম্বানি, কি দরকার ছিল ফট করে রিচার্জটা বাড়ানোর? এক টাকা বাড়া, দুই টাকা বাড়া, তিন টাকা বাড়া, জোরসে জোর পাঁচ টাকা বাড়া, কি দরকার ছিল একশো টাকা তিরিশ টাকা বাড়ানোর? গেল না আমার তিন তিনটা গার্লফ্রেন্ড, আমি এখন কোথায় পাবো? যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর এই মুকেশ আম্বানি যে সাধারণ পাবলিকের সঙ্গে করলো, গরিব দুঃখী মানুষের সঙ্গে করলো, এটা কি ঠিক করলো? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। যে সাধারণ খেটে খাওয়া মানুষ আড়াইশো টাকা হাজিরা কাজ করে, তাদের পক্ষে কি সম্ভব তিনশো টাকা দিয়ে রিচার্জ করা? তা ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে ড্রিম ক্রিয়েটিভ মিডিয়া। তো আপাতত আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। নমস্কার।
No, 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 no.